নেনে নেনে চল শুরু কর আর আয় আয় এই দেখ বলেছিলাম না এই হচ্ছে আমার নতুন অস্ত্র নাম্বার ওয়ান মানের টাকি এ টাকি টু চিটিং হ্যাঁ চেপে যা চেপে যা মর্দের মাটিতে পা দিবে আর চিটিং পাইনি জানবি না তাকে হয় শোনা চাঁদ নেনে চল মান চিনি না আমি খেল পড়া মর্তে পা দিয়েই যত দু নম্বরই আইডিয়া শুরু করে ফেললি ছা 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 আমি চললুম পালাবি নাকি ঠিক আছে পালা ও বাবা ময়দানের চারদিকে দেয়াল তুলে দিয়েছে কই পরোয়া নেই দেওয়াল ভেঙে বেরিয়ে যাবো ইয়া কি জেসে দেওয়াল স্টার সিমেন্ট দিয়ে রে পাগলা ভাঙা অত সোজা